আমি কি করে তোর আব্বা হই?
একটু আগেই তো আপনি আমার বাবা বললেন, তার মানে আপনার ছেলে আমি।
আমি পারি না, আর পারি না।
হ্যাঁ, ভালো বুদ্ধি দিছিস, ধর নিজে দিয়াই তো।
একটা চিঠি লেখতো। তোর সাথে থাইয়ে তো আমার একটু লাভ হয় নাই, আর যা যাওয়ার আমার গাড়ির দিকে।
চলো বাবা, তোমার আব্বুর নাম্বারটা বলো।
আমার বাবা তো আপনি।
আমি কি করে তোর আব্বা হই?
একটু আগেই তো আপনি আমার বাবা বললেন, তার মানে আপনার ছেলে আমি।
আমি পারি না, আর পারি না।
আরে বেটা, আমি বলতে চাইছি যে তোর নিজের বাপের নাম্বারটা দে। হ্যালো, আপনার ছেলেরা বাঁচাইতে চাইলে এখনই 10 লাখ টাকা নিয়ে চলে আসেন।
আমার তো কোনো ছেলেই নাই।
কি, আপনার কোনো ছেলে নাই? তাহলে কারে আমরা আটকায় রাখছি?
আমি কি জানি তুই কারে আটকাই রাখছিস।
এই বেটা, তুই কার নাম্বার দিছিস?
বাবার নাম্বার।
কার বাবার নাম্বার?
জানি নে, বাবা তো বাবাই চাই। আহ,
আরে বেটা, আমরা বুঝাইতে চাচ্ছি তোর নিজের বাবার নাম্বার নাই।
আমার বাবা তো নাই।
কি, তোর বাবা নাই? তাহলে তুই দুধে আসলি কিভাবে?
আমার বাবা তো মারা গেছে।
এই শোন, ওর বাপ নাই, সামনে লই গেছে, টাকা নিয়ে লাগবে। এখন কি করি বলতো?
আমার বাপ নাই তো কি হয়েছে, আমার আম্মা আছে।
দে দে, নাম্বার দে, নাম্বার দে, নাম্বার দে।
আমার মা তো ফোন চালায় না।
মোবাইল নাই, কি করি কি করি, আইডিয়া। ওই যা খাতা নিয়ে আয়। কি রে, ওরা আমি তাকাই রয়েছিস কেন? খাতা নিয়ে আয়।
আচ্ছা, এই নেন।
এটাতে আমি কি করবো? চিঠি লেখ।
আমি যদি পড়ালেখা জানতাম তোর মতো মূর্খ কিডন্যাপারের সাথে থাকতাম।
তোর কি মনে হয় আমি যদি পড়ালেখা জানতাম তোর মতো লোক রাখতাম সাথে, আর এই শেষরা কাম করতাম আমি?
ওই যে একটা লোক যাচ্ছে, এই এদিকে আয়, এদিকে আয়। একটা চিঠি লেখতো।
আরে বেটা, এ কি লিখছিস? ভালো, আমি যা বলি তাই লেখ। লেখ। চিঠিটা লেখা হয়ে গেছে, এটা তো চিঠিটা দিয়ে বাড়িতে।
সব কিছু কি আমি করবো নাকি? হাট, কারে দিয়ে চিঠিটা দেওয়া যায়?
এই দেন, আমি দিয়ে আসি গে।
হ্যাঁ, ভালো বুদ্ধি দিছিস, ধর নিজে দিয়াই তো।
A few moments later.
তো এখন আসলো না রে, তোমাকে মনে হয় এবার একটা আড়াই ফেল পিয়ার চলে গেল।
তোর সাথে থাইয়ে তো আমার একটু লাভ হয় নাই, আর যা যাওয়ার আমার গাড়ির দিকে। ধর, ধর।